দীপ সম্মান দু হাজার পঁচিশ। সবার আগে সকলকে জানাই শুভ দীপাবলি। পুরো রাজ্যবাসী এখন মেতে রয়েছে আলোর উৎসবে এবং সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে আমি ঈশা এই মুহূর্তে রয়েছি পান্ডুয়া পুজো পরিক্রমায়, যেখানে আমরা পান্ডুয়ার বিভিন্ন যে বড় বড় পুজোগুলো রয়েছে সেগুলো আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। দেখাবো তাদের অপরূপ শিল্পকার্য, অপরূপ সুন্দর মাতৃ প্রতিমা এবং তাদের যে পূজা মণ্ডপগুলি আছে সেগুলি। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন।
উদ্বোধন করাচ্ছি, কাউকে আমরা ডাকি তাদের কাটতে হবে। এদিকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধিত করবেন আমাদের গ্রামের সহ সভাপতি শান্তনু ঘোষ।
খুব ভালো লাগে সঞ্জয়ের পুজো এটা।
আমরা প্রগতি সংঘ সবসময় পান্ডুয়ার এই পুজোটা দেখবার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে আসে, যে প্রগতির সঙ্গে পুজো কি কিরকম করে, ঠাকুর কিরকম করে, মণ্ডপ আলো, সবাই লক্ষ লক্ষ মানুষ আসে। তা আমরা গতকালও সেরা সেরা অনেকগুলো প্রাইজ পেয়েছি, আজকেও সেরা সেরা।
সময় তিনশো পঁয়ষট্টি দীপ সম্মান দু হাজার পঁচিশ। আপনারা সকলেই জানেন বর্তমানে আমরা রয়েছি পান্ডুয়া পুজো পরিক্রমায় এবং পান্ডুয়ার পুজো পরিক্রমা করতে করতে এই মুহূর্তে আমরা চলে এসেছি কাকলিতলা ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপে। আপনারা দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর তাদের মাতৃ প্রতিমা, আর এই অপরূপ সুন্দর মাতৃ প্রতিমার জন্যই সময় তিনশো পঁয়ষট্টির তরফ থেকে দীপ সম্মান সেরা সেরা প্রতিমার পুরস্কার পেয়ে যাচ্ছে কাকলিতলা ব্যবসায়ী সমিতি। কেমন লাগছে দাদা?
ভালো লাগছে এবং এত সুন্দর প্রতিমা হয়েছে। আপনারা তিনশো পঁয়ষট্টি দিন সংবাদ মাধ্যমকে আমরা কাকলিতলা ব্যবসা সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা এই পুরস্কার পেয়ে যে প্রতিমা হিসেবে আমরা প্রচণ্ড গর্বিত এবং খুব ভালো লাগলো যে পান্ডুয়ার সামগ্রিক পুজো পরিক্রমা করার পর আপনারা যেভাবে আমাদের প্রতিমাকে সেরা সেরা উপহার করেছেন, তার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আগামী দিনেও যেন আমরা আরও সুন্দরভাবে প্রতিমা করতে পারি সেই জন্য আমরা চেষ্টা করব।
পুরো পান্ডুয়া জুড়েই একের পর এক অপরূপ সুন্দর পুজো হচ্ছে, তো দর্শকদের রিয়াকশন কেমন, দর্শকদের আনাগোনা কেমন?
দেখুন, আমরা দেখেছি গতকাল দেখেছি পুজোর দিন যে পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে, যে হাজার হাজার মানুষ প্রথম দিনই বেরিয়ে পড়েছে এবং আশা করছি এই তিন বছরের তিন দিনের মাধ্যমে মধ্যে মানে লক্ষ লক্ষ দিয়ে দিক মানুষ বা দর্শনার্থীরা আসবেন এই পুজো দেখতে। তাই আমরা খুব আনন্দ গর্বিত এবং আমাদের কাকলিতলা ব্যবসায়ী সমিতির যে আমাদের সদস্যরা সবাই আছেন, আমরা আগামী কাল প্রায় মানে লক্ষাধিক মানুষের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি। প্রায় আড়াইশো থেকে তিনশো হাঁড়ির ভেজ বিরিয়ানি আমরা করছি। প্রায় লক্ষাধিক মানুষ তার প্রসাদ বিতরণ করতে পারবে, গ্রহণ করতে পারবে।
যারা যারা এখনো পান্ডুয়ার পুজো দেখতে আসেনি তাদেরকে কি বলবেন?
তাদের জন্য আহ্বান করছি। আজকে পশ্চিমবাংলার মধ্যে আমি তো মনে করি বারাসাত, মধ্যমগ্রাম, নৈহাটিকে ছাপিয়ে গেছে হচ্ছে পান্ডুয়া কালী পুজো পরিক্রমা।
দীপাবলি উপলক্ষে রাজ্যবাসীর জন্য কি বার্তা থাকবে?
দীপাবলি হিসাবে মায়ের কাছে একটা আদর, মা সবার মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে তার পরিবারকে নিয়ে, এবং মায়ের ঐশ্বরিক ক্ষমতা দিয়ে শত্রুদের দমন দমন করুক, এই মায়ের কাছে আরাধনা করছি। বাংলা যেন ভারতবর্ষের শান্তিতে থাকে।
পান্ডুয়া পূজা পরিক্রমায় এই মুহূর্তে আমরা রয়েছি বোসপাড়া ফ্রেন্ডস ক্লাবে। তাদের পুরো পুজো মণ্ডপটাই একেবারে শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছে। পাশাপাশি তাদের যে মায়ের রূপ, সেই মায়ের রূপও আমরা সাধারণত যে ধরনের মাতৃরূপ দেখি তার থেকে অনেকটাই আলাদা। মাকেও এখানে শান্ত রূপে বিরাজ করানো হয়েছে। তাই সময় তিনশো পঁয়ষট্টি এর পক্ষ থেকে দীপ সম্মান সেরা সেরা পরিবেশের পুরস্কার পেয়ে যাচ্ছে Bosepara friends club.
Bosepara friends club hip hip
Bosepara fans club hip hip hooray! Bosepara fans club hip hip hooray! Bosepara fans club hip hip hooray!
Paschimpara ব্যবসায়ী সমিতি সময় তিনশো পঁয়ষট্টি দীপ সম্মান সেরা সেরা পুরস্কার পেয়ে যাচ্ছে। সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে দীপ সম্মান সেরা সেরা আলোকসজ্জার পুরস্কার পেয়ে যাচ্ছে new star.
Three
Cheers for hip New Star hip hip.
সর্বর্ণী ব্যবসায়ী সমিতি এবার প্রায় আদিবাসী জনজীবনকেই তাদের পূজা মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছেন, এমনকি মাতৃ প্রতিমাকেও সেই রূপই দেওয়া হয়েছে। তাদের থিমের জন্য সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে দীপ সম্মান সেরা সেরা পুরস্কার পেয়ে যাচ্ছে।
ধরো, এই কোথায় গেলে? আসো, ধরো, ভিডিও ধরে বলো। সর্বমণি ক্লাব হিপ হিপ হুরে বলবে। Swarnamoni club hip hip hooray! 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 Swarnamoni club hip hip hooray!
প্রায় আদিবাসী জনজীবনটাকেই তুলে ধরা হয়েছে, এই ভাবনাটা রেখে।
দেখুন, আগে প্রথম দিকে কথা পতিত আছে আদিবাসী যুগে যারা মোড়ল ছিলেন, যারা ছিলেন, সেইভাবে মাকে আদিবাসী রূপে তাদের একটা চিন্তাধারা ছিল। এক সময় তারা খুব কঠিন রোগে আক্রান্ত হয়েছিলেন, তখন মায়ের স্বপ্নে মায়ের আদলে রূপে পুজো করে সেই এলাকায় মানুষ মায়ের আশীর্বাদে ভালো হয়ে সুস্থ হয়ে ওঠেন। সেইটা সেইভাবে রূপে ধরেছে আদিবাসী রূপে সব কিছু। মায়ের রূপটা দেখুন আদিবাসী সমাজের রূপে তুলে ধরা হয়েছে।
আমরা সাধারণত মাকে যে রূপে দেখি মেলাতলা ব্যবসায়ী সমিতিতে, তার থেকে কিছুটা ভিন্ন স্বাদে মাকে দেখানো হয়েছে। পাশাপাশি মায়ের পাশে চৈতন্যদেবের মাহাত্ম্য এবং শ্রীকৃষ্ণের যে লীলা কাহিনী, সেই কাহিনীও তুলে ধরা হয়েছে। এই সমস্ত কিছুর জন্যই সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে দীপ সম্মান সেরা ভাবনার পুরস্কার পেয়ে যাচ্ছে মেলাতলা ব্যবসায়ী সমিতি।
মেলাতলা হিপ হিপ হুরে! মেলাতলা হিপ হিপ হুরে! মেলাতলা হিপ হিপ হুরে! মেলাতলা হিপ হিপ হুরে! মেলাতলা হিপ হিপ হুরে!